তিপ্পান্ন বছরের দেশের বয়সে যারা রাজনীতি করতেছে, একজনকে দেখান যে তারা সম্পত্তি জনগণের কল্যাণের জন্য সব বিলিয়ে দিয়েছে, নিজে নিঃস্ব হয়ে গেছে, এরকম একজনকে দেখান। কিন্তু মুখে বলবে সবাই যে আমি জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি, কিন্তু বাস্তবে। আসসালামু আলাইকুম। কিছু বিষয়ে কথা বলার জন্য চলে আসলাম, সবাইকে স্বাগত ভিডিওতে। বাংলাদেশে আপনি একজন রাজনীতিকও পাবেন না, রাজনীতিবিদ পাবেন না যে নিজের স্বার্থ ভুলে গিয়ে নিজের কথা চিন্তা না করে জনগণ দেশের জন্য কাজ করেছে। যেই জাতি যত বেশি ঐক্যবদ্ধ, যত বেশি সৎ, তাদের অগ্রগতি কেউ থামাতে পারে না, তাদের উচ্চ শিখরে উঠার গতি কেউ প্রতিরোধ করতে পারে না। আমাদের দেশে যারা রাজনীতি করে মূলত তারা নিজেদের আখের গোছানোর জন্য, নিজেদের স্বার্থ হাসিলের জন্য, নিজেদের সম্পদ কয়েকশো গুণ বাড়ানোর জন্য ছাড়া কেউ রাজনীতি যায় না। রাজনীতি করার মূল উদ্দেশ্য হচ্ছে টাকাকে কয়েকশো গুণ বৃদ্ধি করার জন্য রাজনীতি করে। আমাদের দেশে এই নিয়ম, এই নীতি যখন মুছে যাবে, যখনই উঠে যাবে, আমি মনে করি বাংলাদেশের তখনই তার গন্তব্যে পৌঁছতে পারবে। যতদিন পর্যন্ত রাজনীতিকদের টাকার মানে দ্বিগুণ করা, রাজনীতিকদের টাকা মানে বহুগুণ করার প্রক্রিয়া প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে, তখনই বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতি ঠিক হয়ে যাবে, বাংলাদেশের অর্থনীতি ঠিক হয়ে যাবে, বাংলাদেশের মানুষের ভাগ্যেরও কিছুটা পরিবর্তন হবে। যতদিন পর্যন্ত রাজনীতিকদের দুর্নীতি করার পথ বন্ধ না হবে, এতদিন পর্যন্ত এদেশে আসলে শান্তি আশা করাটা আমাদের জন্য স্বপ্ন। উদাহরণস্বরূপ বাংলাদেশের এই যাবৎকালে তিপ্পান্ন বছর বয়সে একজন রাজনীতিকও পাবেন না যে রাজনীতি করে সে গরিব হয়ে গেছে, রাজনীতি করে সে তার সম্পদ জনগণ, দেশ ও জাতির জন্য বিলিয়ে দিয়েছে। একজন রাজনীতিবিদ পাবেন না। কিন্তু এক প্রত্যেকটা রাজনীতিবিদের মুখ থেকে শুনবেন যে আমি মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, মানুষের উপকারের জন্য রাজনীতি করি, এটা কিন্তু বলবে সবাই। প্রকৃতপক্ষে একজন রাজনীতিবিদও পাবেন না যে তার সম্পদ, তার সহায় সম্পদ জনগণের জন্য বিলীন করে দিচ্ছে, সে অসহায় অবস্থায় জীবন ত্যাগ করছে, এরকম একটা লোকও পাবেন না। তাহলে বাংলাদেশের রাজনীতি যতদিন পর্যন্ত ওই অর্থের লোভ সামলাতে না পারবে রাজনীতিবিদরা, ততদিন পর্যন্ত এদেশে আমার মনে হয় না প্রকৃতপক্ষে উন্নতি, প্রকৃতপক্ষে মানুষের ভাগ্য বদলের রাজনীতি হবে। তবে ইনশাল্লাহ আশাবাদী বাংলাদেশে এমন রাজনীতি হবে, এমন রাজনীতি একদিন না একদিন আসবে যে রাজনীতিবিদরা দুর্নীতি করার সাহসও পাবেন না।
রাজনীতিবিদরা দুর্নীতি করার সাহস পাবে না এবং দুর্নীতি করার ক্ষমতাও রাখবে না। ইনশাল্লাহ কোনো না কোনো একদিন এই এই সময় আসবে, এই আশাবাদী। বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের সময় ইনশাল্লাহ বেশি দূর হবে না, খুব দ্রুতই আসবে এই দিন। সবাইকে ধন্যবাদ। আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে দুর্নীতিটা কমে গেলে, বাংলাদেশের রাজনীতি যারা করে তাদের সম্পদ যদি জনগণকে ভাগ করে দেওয়া হয় রাজনীতির শেষে, তাহলেই তার সুন্দর একটা দৃষ্টান্ত তৈরি হবে।